বাংলাদেশে ফিরতে ড ইউনূসকে নিয়ে যে কাণ্ড করে বসলেন তসলিমা নাসরিন। নিজের দেশে ফিরতে চাইছেন নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। এই জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিলেন তসলিমা। এর আগে তসলিমাকে দেশে ফিরে আসার জন্য বলেছিলেন ইউনূস। সেই কথা মনে করিয়ে দিতেই সোশ্যাল মিডিয়াতে খোলা চিঠি দিয়েছেন তসলিমা। লজ্জা উপন্যাস লেখার জন্য বাংলাদেশ ছাড়তে হয়েছিল তসলিমাকে। সেই উপন্যাস নিষিদ্ধ করা হয় বাংলাদেশে। এই সঙ্গেই ১৯৯৪ সালের আগস্ট মাসে দেশ থেকে বের করে দেওয়া হয় তাকে। সেই সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরে বাংলাদেশে ফেরার জন্য একাধিকবার আবেদন করেছিলেন তসলিমা, কিন্তু তাকে সেই অনুমতি দেওয়া হয়নি। চলতি বছর আগস্ট মাসেই বাংলাদেশে রাজনৈতিক পালাবদল হয়েছে। সেখানে এখন ক্ষমতায় মোহাম্মদ ইউনূস। সাম্প্রতিক বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে সোশ্যাল মিডিয়াতে নিজের মত প্রকাশ করছেন তসলিমা। ফেসবুকে লেখা পোস্টে তসলিমা জানান, সম্ভবত ২০০৫ সালের ফ্রান্সের দোভিলে একটি অনুষ্ঠানের খাবার টেবিলে তার সঙ্গে কথা হয় ইউনূসের। সেই সময়ে দেশে ফিরে আসার জন্য তসলিমাকে বলেছিলেন ইউনূস। তাকে যে দেশে ফিরতে দেয়া হয় না সেই কথাও ইউনূসকে জানান তসলিমা। ওই পোস্টে তসলিমা লিখেছেন, ইউনূস তাকে বলেছিলেন যেতে দেয় না আবার কি, ওটা তো আপনার দেশ, আপনার দেশে আপনার যাওয়ার থাকার অধিকার আপনার জন্মগত, আপনাকে বাধা দেওয়ার রাইট কোনো সরকারের নেই। তসলিমা জানান, তিনি যাতে বাংলাদেশে ফিরতে পারেন সে চেষ্টা ইউনূস করবেন বলে কথা দিয়েছিলেন। ইউনূস কি আদৌ সেই চেষ্টা করেছিলেন সেটাও জানতে চেয়েছেন তসলিমা। এখন দেশে সর্বোচ্চ ক্ষমতা ধারণ করার পরেও কি ইউনূস তাকে আগের মতোই বাংলাদেশে ফিরে আসার কথা বলবেন? ইউনূস এখনও তাকে দেশে ফেরার কথা বলতে ভয় পাচ্ছেন বলেও দাবি করেন তসলিমা। তাকে সাহায্য করলে নতুন জিহাদি বন্ধুরা তার মতোই ইউনূসের মাথা কেটে দেবে বলেও মন্তব্য করেছেন তসলিমা। সেই সঙ্গে ইউনূসকে কটাক্ষ করতেও ছাড়েননি এই লেখিকা। তসলিমা জানান, কোনো সুযোগ সুবিধার জন্য দেশের শত্রুদের সঙ্গে তিনি আপোষ করেননি, কিন্তু ইউনূস কি সেটা দেখাতে পারবেন বলেও প্রশ্ন তুলেছেন তিনি। স্নিগ্ধা আখি, notun somoy, Dhaka.